নমস্কার, Breaking বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। তৃণমূলের অনেক নেতাই বলেন যে আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী গ্রেপ্তারি থেকে বাঁচতে বিজেপিতে যোগদান করেছেন, কারণ তার বিরুদ্ধে নারদ মামলা এফআইআর হয়েছিল, সেই এফআইআর এ গ্রেপ্তারি হতে পারে সিবিআই এর হাতে, সেই জন্য তিনি বাঁচতে হচ্ছে বিজেপিতে যোগদান করেছেন। তো এইটা একটি কারণ অবশ্যই হতে পারে, কিন্তু আমার মনে হয় যে ব্যাপারটা তাও নয়। কারণ শুভেন্দু অধিকারী হয়তো মনে করেছিলেন 2020 সালের শেষে যখন ডিসেম্বর মাসে তিনি বিজেপিতে যোগদান করেছিলেন, তখনও তো তার মনে হয়েছিল যে বিজেপি এবার হয়তো 21-এ ক্ষমতায় এসে যেতে পারে এবং বিজেপি ক্ষমতায় এলে তিনি যদি বিজেপিতে যোগদান করেন সেক্ষেত্রে বিজেপি শিবিরটা অনেকটাই ফাঁকা, তেমন কোনো মুখ নেই। যদি ক্ষমতায় এসে যায় সেক্ষেত্রে দিলীপ ঘোষ রাজ্য সভাপতি, কিন্তু আর তেমন কোনো মুখ নেই। তাই তিনি সেখানে এক নম্বর হওয়ার একটা হয়তো চেষ্টাতে তিনি দলবদল করেছিলেন, কারণ তৃণমূলে থাকলে সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছে, তৃণমূলে তাকে দ্বিতীয় হয়েই থাকতে হবে এবং পাশাপাশি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উত্থান তাকে আরেকটা শঙ্কিত করেছিল যে যদি কোনোদিন মমতা বন্দ্যোপাধ্যায় ব্যাটন ছেড়েও দেন সেক্ষেত্রে সেই ব্যাটন হয়তো অভিষেকের হাতে পৌঁছতে পারে, সেক্ষেত্রে তার সম্ভাবনা আরো কমে গিয়ে তৃতীয় স্থানে চলে যাবে। এইরকম একটা অঙ্ক থেকেই হয়তো শুভেন্দু অধিকারী 2020 ডিসেম্বরে যখন বুঝতে পারছিলেন যে বিজেপি এবার হয়তো ভালো কিছু করবে, 21-এ ভালো কিছু করবে এবং ভালো কিছু করতে পারলে, ক্ষমতায় এসে যেতে পারলে সেখানে ফাঁকা জায়গা আছে, সেখানে এক নম্বর হওয়ার একটা সুযোগ থাকবে এবং মুখ্যমন্ত্রীত্বের চেয়ারের জন্য তিনি লড়াই করতে পারবেন, এরকম একটা আশা নিয়েই হয়তো তিনি বিজেপিতে যোগদান করেছিলেন। কারণ 2019-এ ফল খারাপ হলো তৃণমূলের, বিজেপি ভালো ফল করেছিল, তারপরও শুভেন্দু দলের একনিষ্ঠ সৈনিক হিসাবে কাজ করেছিলেন। কিন্তু তিনি 20 সালের মাঝামাঝি সময় থেকে যখন একে একে তৃণমূল বিধায়করা বেসুরো কথা বলতে শুরু করেন, তখনই তিনি বুঝতে পারেন যে এবার তৃণমূল দল ভাঙছে এবং তারও কিছুটা হাতযশ ছিল। যাই হোক, তিনি যখন যোগদান করেছিলেন তার আগে আগে বেশ কিছু লোকজনের সঙ্গে তিনিও কথাবার্তা বলেছিলেন এবং সেটাই তার কাছে সর্বশ্রেষ্ঠ পথ বলে মনে হয়েছিল যে বিজেপিতে গেলে জায়গাটা ফাঁকা, বিজেপিতে গেলে এক নম্বর হওয়ার লড়াইটা অনেকটাই তিনি এগিয়ে থাকবেন, তাই হয়তো তিনি গিয়েছিলেন। এবার লোকসভা ভোটের অনেক আগে থেকেই তার আশা ছিল যে লোকসভা ভোটে ভালো ফলাফল হবে এ রাজ্যে বিজেপির, এবং যে আসন সংখ্যা নিরিখে, কারণ মোদি ম্যাজিকে এখানে তৃণমূল এক প্রকার উড়ে যাবে, প্লাস তৃণমূলের বিরুদ্ধে গত 2 বছরের ধরে যে দুর্নীতির অভিযোগ, শিক্ষা দুর্নীতি, শিক্ষা নিয়োগ দুর্নীতি, রেশন দুর্নীতি সহ বিভিন্ন দুর্নীতি, পুরসভা নিয়োগ দুর্নীতি, বিভিন্ন দুর্নীতিতে ইডি সিবিআই ধরপাকড় শুরু করলো, মন্ত্রীরা জেলে গেল। এরকম একটা পরিস্থিতিতে বিজেপির ফলাফল ভালো হবে, প্লাস মোদি ম্যাজিক কাজ করবে। তাই সেক্ষেত্রে যদি লোকসভা ভোটে তৃণমূলকে টপকে যাওয়া যায় আসনের সংখ্যার নিরিখে, তাহলে 2026-এর ভোটটা তার কাছে অনেক সহজ হয়ে যাবে এবং হচ্ছে তিনি যেটা তার লক্ষ্য, সেই 1 নম্বর চেয়ার, মুখ্যমন্ত্রীত্বের চেয়ার, সেই চেয়ারের কাছাকাছি তিনি পৌঁছে যাবেন, এরকম একটা আশা বোধহয় তার ছিল। কিন্তু লোকসভা ভোটে ফলাফল বেরোনোর পরে যখন দেখা গেল যে 2019 সালের লোকসভা ভোটের নিরিখে বিজেপির ফলাফল এখানে খারাপ হলো, 19-এর লোকসভা ভোটে বিজেপি 40% ভোট পেয়েছিল, 40.3%। তৃণমূলের সঙ্গে সেবার 3% ফারাক ছিল, 18টি আসন ছিল। এবার লোকসভা ভোটে বিজেপি 38.73% ভোট পেয়েছে এবং হচ্ছে 76%, 38.73% ভোট পেয়েছে এবং তৃণমূলের সঙ্গে ভোটের ব্যবধান প্রায় 7%। তো এবার আসন সংখ্যাও কমে গেল। কিন্তু ভোটের রেজাল্ট বেরোনোর পর থেকে শুভেন্দু একটা তত্ত্ব খাড়া করার চেষ্টা করে যাচ্ছেন যে 2021 সালের নিরিখে তাদের ফল খারাপ হয়নি, 21 সালের নিরিখে তাদের ফল ভালো হয়েছে। কারণ 21 সালে 77টি বিধানসভা এলাকায় তারা জয়লাভ করেছিলেন এবং এবার সেখানে 90টি বিধানসভা ক্ষেত্রে বিজেপি এগিয়ে আছে এবং যে 21-এ যেখানে 38.14% ভোট পেয়েছে, সেখানে এবার 38.73% ভোট পেয়েছে বিজেপি। ভোটও শতাংশ সামান্য কিছু বেড়েছে। কিন্তু 19-এর যে লোকসভা ভোটের যে ফল, সেই ফলের সঙ্গে তিনি কখনো এই কম্পেয়ারটা যে 24-এর ভোটের করছেন না। বারে বারেই হচ্ছে 21 সালের বিধানসভা ভোটের সঙ্গে তিনি সেই তথ্যটা নিয়ে বারবার বলছেন সংবাদ মাধ্যমকে এবং দলের অন্দরে যে 21-এর বিধানসভা থেকে তাদের ভোট ভালো হয়েছে, তাই ভেঙে পড়ার কোনো কারণ নেই। কারণ এবার যে বুধবার দিন নিউ টাউনের একটি হোটেলে তিনি বিধায়কদের নিয়ে বৈঠক করেন, তাকে সেই বৈঠকে বিজেপি দলীয় সূত্রে যেটা জানা গিয়েছে, তিনি বারবার বলার চেষ্টা করেছেন যে সব শেষ হয়ে যায়নি, এই বলে তিনি বিধায়কদের ভোকাল টনিক দেওয়ার চেষ্টা করেছেন এবং তিনি বলেছেন যে 21-এর বিধানসভা ভোটের থেকে ফল ভালো হয়েছে, বিধানসভা ক্ষেত্রে এগিয়ে আছে এবং শতাংশের হিসাবে সামান্য হলেও তিনি এগিয়ে আছেন। কোনো সময় 19-এর লোকসভা ভোটের নিরিখে তিনি বলেননি। আসলে শুভেন্দু বুঝতে পারছেন যে 19 সালে 121টা বিধানসভা ক্ষেত্রে বিজেপি জয়লাভ করেছিল এবং বিজেপি স্লোগান দিয়েছিল এবারে হাফ, 18টা আসন লোকসভায় পেয়েছিল, কিন্তু 121টা বিধানসভা ক্ষেত্রে সেই ভোটে বিজেপি এগিয়েছিল এবং বিজেপি স্লোগান দিয়েছিল এবারে হাফ, 21-এ সাফ। কিন্তু সেই 21-এ সাফ করতে গিয়ে দেখা গেল যে লোকসভার ভোটের সেই ফল কিন্তু বিজেপি ধরে রাখতে পারলো না। আলটিমেটলি 121টা বিধানসভা ক্ষেত্রে জয়ী হলো তারা। বিধানসভা ভোটে যখন লড়াই করলো তখন সেটা নেমে এসেছিল 77 আসনে এবং ভোট শতাংশের হিসাবেও প্রায় হচ্ছে 2% ভোট কমে গিয়েছিল, 40 থেকে সেটা 38-এ নেমে এসেছিল এবং তৃণমূলের ভোট শতাংশ আরো 4% বেড়ে গিয়েছিল যে বিধানসভাতে। তো এবার যেটা হয়েছে তাতে অনেকেই মনে করছেন যে শুভেন্দু আবার বুঝতে পারছে যে 38% ভোট শেয়ার এবার লোকসভা ভোটে পেয়েছে, আগামী বিধানসভা ভোটে লড়তে গেলে হচ্ছে সেই ভোট শেয়ারিং আরো কমে যাবে এবং যে 90টা আসন 90টা বিধানসভা ক্ষেত্রে বিজেপি জয়লাভ করেছে, সেই 90টা আসন নয়, উল্টে হচ্ছে 77 আসন তারা ধরে রাখতে পারবে কিনা তাই নিয়েও প্রশ্নচিহ্ন রয়েছে। তাই শুভেন্দু এখন বারে বারে হচ্ছে বিধায়কদের ভোকাল টনিক দিয়ে বিধায়কদের ধরে রাখার চেষ্টা করছেন, কারণ তার উপর চাপ রয়েছে কেন্দ্রীয় নেতৃত্বের, কারণ তাকে যেটুকু শোনা যাচ্ছে বিজেপির অন্দরে যে তাকে বলেও দেওয়া হয়েছে যে এখন লোকসভা ভোটের পরে যাতে বিধায়করা দলত্যাগ করে তৃণমূলে চলে না যায় সেটা যাতে তিনি দেখেন, বিধায়কদের যাতে আটকানো যায় সেটা তাকে নির্দেশ দেওয়া হচ্ছে। তাই বিধায়ক ধরে রাখার তিনি একটা আপ্রাণ চেষ্টা করছেন এবং বিধায়কদের বারে বারে বোঝানোর চেষ্টা করছেন যে 21-এর থেকে ভোটের ফল ভালো হয়েছে এবং যে এখনই সব শেষ হয়ে গেছে এটা ভাবার কোনো কারণ নেই। কিন্তু অনেকেই যেটা বলছেন যে শুভেন্দু যেটা বলছেন না, এবারে লোকসভা ভোটটা হয়েছিল মোদীকে সামনে রেখে, নরেন্দ্র মোদীকে সামনে রেখে, তার 10 বছরের কাজকর্ম, রাম মন্দির থেকে শুরু করে বিভিন্ন ইস্যু বিজেপি এই বাজারে এনেছিল। কারণ এটা বিধানসভার ভোট ছিল না, এটা মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হবেন কি হবেন না, রাজ্যে ক্ষমতায় কারা আসবে তৃণমূল না বিজেপি, সেই ভোট ছিল না, এটা কেন্দ্রের ভোট ছিল। নরেন্দ্র মোদী আবার ফের ক্ষমতায় আসবেন কিনা সেই ভোট ছিল এবং মোদী ম্যাজিকই কাজ করবে এটাও শুভেন্দুদের আশা ছিল। এবং যেটা সর্বোপরি এবার তৃণমূল যে অবস্থাতে ভোট লড়েছে, বিজেপির নেতৃত্বের অনেকের সঙ্গে কথা বলে যেটা বোঝা গেল যে বা জানা গেল যে তারা বলতে চেয়েছেন যে এবার মোদি ম্যাজিক প্লাস তৃণমূল গত 2 বছর ধরে বিভিন্ন দুর্নীতির ঘটনা, তৃণমূল সরকারের বিরুদ্ধে বিভিন্ন দুর্নীতির ঘটনা, হাইকোর্টের বিভিন্ন রায় যেভাবে তৃণমূল সরকারের বিরুদ্ধে গিয়েছে, যেভাবে দুর্নীতির অভিযোগ উঠেছে, তাতে এবার ছিল সবচেয়ে ভালো অবস্থা বিজেপির, এখানে ভালো ফল করার মতো। কারণ এত খারাপ অবস্থা নিয়ে গত 13 বছরে তৃণমূল ভোট লড়াই করেনি, তৃণমূল নেতৃত্ব স্বীকার করেন এবং বিজেপি নেতারাও স্বীকার করেন যে এত খারাপ অবস্থাতে এত <clears throat> ব্যাকফুটে গিয়ে তৃণমূল কোনোদিন লড়াই করেনি। আর তৃণমূলের কাছে এবারে ভোটে একমাত্র প্লাস পয়েন্ট ছিল লক্ষ্মীর ভান্ডারের ভাতা যে অঙ্ক বৃদ্ধি, এছাড়া তার কাছে বড় কিছু ছিল না এবং কেন্দ্রের বঞ্চনা তার কাছে ইস্যু ছিল। কিন্তু এবার তৃণমূল যে অবস্থাতে লড়াই করেছে বা তৃণমূলকে যেসব ইস্যু বিজেপির হাতে ছিল বা বিরোধীদের হাতে ছিল, সেটা সাংঘাতিক ইস্যু ছিল। এক হচ্ছে কেন্দ্রীয় সরকার বা মোদির ম্যাজিক, একদলীয় সরকার, শক্তিশালী সরকার, তার স্লোগান, পাশাপাশি হচ্ছে তৃণমূলের দুর্নীতি, গত 2 বছরে তৃণমূল সরকারের বিভিন্ন দুর্নীতিতে তৃণমূল ব্যাকফুটে চলে গেছিল। তাই এবারে ছিল সবচেয়ে ভালো অবস্থা যেটা বিজেপির পক্ষে ভালো ফল করার জন্য। এবং অনেক রাজনৈতিক বিশ্লেষকরা এও বলেছিলেন যে তৃণমূল যদি এবার আসন ধরে রাখতে পারে, গতবারের আসন ধরে রাখতে বা আসন বাড়িয়ে নিতে পারে, তাহলে বলবো যে তৃণমূলের ক্রেডিট নয়, সেটা বিজেপির ব্যর্থতা এবং সেই ব্যর্থতাটাই প্রকট হয়েছে। এবং অনেকেই মনে করছে বিজেপির অন্দরে যে শুভেন্দু যে পরীক্ষার সংখ্যা আর যাই দিক, যে পরিসংখ্যানটা তিনি দিচ্ছেন 21-এর সঙ্গে তুলনা করছেন, সে 21টা হারা নির্বাচন, সে 21টা জেতা নির্বাচন নয়। সে হারা নির্বাচনের তুলনায় তিনি বলতে চেয়েছেন যে যে নির্বাচনে আমরা হেরেছি, যে নির্বাচনে গোহরা হেরেছি, সেই নির্বাচনের তুলনায় একটু ভালো হয়েছে, এই বলে তিনি হচ্ছে বিধায়কদের আশ্বস্ত করার চেষ্টা করছেন বা সংবাদ মাধ্যমকে বা বিজেপি নেতা কর্মীদের আশ্বস্ত করার চেষ্টা করছেন যে ভোটে ফল খারাপ হয়নি এবং এখনই আশা ছেড়ে দেওয়ার মতো অবস্থা নয়। কিন্তু অনেকেই বলছেন, রাজনৈতিক পর্যবেক্ষকরা বলছেন, বিজেপির অন্দরে চর্চা যে আগামী 2 বছর বাদে কিন্তু এইরকম ইস্যু পাওয়া যাবে, হাতে গরম ইস্যু পাওয়া যাবে তৃণমূলের বিরুদ্ধে, তা জোর গলায় বলা যাচ্ছে না। বরং দিল্লিতে যে অবস্থাতে নরেন্দ্র মোদী সরকার গড়েছেন, এখন যে টালমাটাল অবস্থা, সেই অবস্থাতে যদি আগামী 2 বছরের মধ্যে নরেন্দ্র মোদী সরকারের কোনোভাবে পতন হয় বা মোদী সরকার যদি আরো লেজে গোবরে হয়, নাস্তানাবুদ হয়, যেটা সরকার গঠনের পর থেকেই শুরু হয়েছে, যে নিট কেলেঙ্কারি শুরু হয়েছে, যে নেট বাতিল হয়েছে পরীক্ষা প্রশ্নপত্র ফাঁসের জন্য, এইভাবে যদি একের পর এক কেলেঙ্কারি আসতে থাকে, তাহলে আগামী 2 বছরে যখন ভোট হবে সেই ভোটে কিন্তু বিজেপির এখানকার অবস্থা কিন্তু আরো খারাপ হবে এবং এখানে যে ভোট বৃদ্ধি, সেই ভোট কিন্তু রকেটের গতিতে কমতে থাকবে। কারণ দিল্লিতে মোদী সরকারের যত খারাপ অবস্থা হবে তত কিন্তু এ রাজ্য বিজেপির হাল খারাপ হবে। এবং আগামী 2 বছরের মাথায় এবারে যে অবস্থা বিজেপি ভোট লড়াই করেছে, তৃণমূল যে ব্যাকফুটে ছিল, আগামী 2 বছরের মাথায় তৃণমূল ততটা ব্যাকফুটে থাকবে এটাও জোর গলায় বলা যায় না। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে শুভেন্দুর হয়তো আগামী 26-এর আশা তাকে ত্যাগ করতে হবে, 26-এর সিংহাসনের আশা ত্যাগ করতে হবে। যে সিংহাসনের আশা নিয়ে তিনি, যে সিংহাসনে বসার আশা নিয়ে তিনি, যে চেয়ারে বসার আশা নিয়ে তিনি 2020 সালে দলবদল করেছিলেন এবং ভেবেছিলেন যে ওই শিবিরে, বিজেপি শিবিরে গেলে সেখানে সহজেই বোধহয় 1 নম্বর হয়ে যাওয়া যাবে এবং সরকার ক্ষমতা আসলে তার বোধহয় মুখ্যমন্ত্রীত্বের চেয়ার পাকা। তো সে সাধ পূর্ণ হয়নি। এবার 26-এর লড়াই, তার সেমিফাইনাল ছিল এই 24-এর ভোট, সেই সেমিফাইনালও পর্যুদস্ত। এখন পর্যুদস্ত হওয়ার পরে কর্মী বাহিনীকে চাঙ্গা করার জন্য, বিধায়কদের যাতে দলত্যাগ না করেন তাদের চাঙ্গা করানোর জন্য নানা ধরনের ভোকাল টনিক দিচ্ছেন। কিন্তু তিনিও বুঝতে পারছেন যে যে ভোট লোকসভা ভোট, সেই ভোটেই যখন এইরকম একটা জায়গায় দাঁড়িয়েছে, বিধানসভা ভোটে আসছে সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে লড়াই, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধী মুখকে, মমতা বন্দ্যোপাধ্যায়কে ক্ষমতাচ্যুত করে কে আদৌ বিজেপি বসতে পারবে কিনা, সেই সব প্রশ্নগুলো উঠবে, এখানকার ইস্যুগুলো উঠবে। তখন আর মোদি ম্যাজিক ট্যাজিক, হিন্দুত্ব, রাম মন্দির এসব চলবে না। এবং মোদি যদি আগামী 2 বছরের মধ্যে আরো লেজে গোবরে হন, তার প্রভাব এ রাজ্য পড়বে। তো সেই সব দাঁড়িয়ে অনেকেই বলছেন তাহলে শুভেন্দু কি গোলপোস্ট সরিয়ে 2026 থেকে 31-এ নিয়ে যাবেন? এখন কি তার মধ্যে সেই ভয় ঢুকেছে? সেই জন্য কি বারে বারে হচ্ছে ২০২৬-এর লড়াই থেকে তারা যাতে পিছিয়ে না যায় বা তিনি যাতে পিছিয়ে না যান, সেই জন্য দলীয় কর্মী নেতা বা বিধায়কদের সেই ভোকাল টনিক দেওয়ার চেষ্টা করছেন যে না, সব শেষ হয়ে যায়নি, এখনো আশার আলো আছে। হয়তো তিনি বুঝতে পারছেন যে আশার আলো নেই, তা সত্ত্বেও হয়তো বারে বারে তাকে এই কথাটাই বলে যেতে হবে, কারণ তিনি বুঝতে পারছেন যে আগামী দিনে বিজেপির রাজ্যে ভবিষ্যৎ কেমন। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।